অনেকেই দেশও 1000 টাকা দিন কামাচ্ছে, তারপরেও দেশে তার মন টিকছে না। কবে চলে যাব এই স্বপ্নের প্রবাস, একটা পাসপোর্ট করব, টিকিট কাটবো, ভিসা পাইবো, প্লেনে উঠবো আর বলবো good bye Bangladesh, welcome to প্রবাস। আসলে প্রবাসে আসার পরে যখন প্লেন তনে এয়ারপোর্টে ল্যান্ড করবেন, এখান থেকেই আপনার যাত্রা শুরু বা জীবনের দুঃখ শুরু। আপনাকে যেই দালাল ভিসা দিয়ে আনবে, সে হয়তো আপনাকে এয়ারপোর্ট থেকে আনতে যাবে না, কারণ এই এয়ারপোর্টে আসার পরে আপনাকে লোকেশন পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে এখান থেকে এখানে চলে আয়। তখন সে বুঝবে না যে এই লোকটা নতুন আসছে দেশে থেকে, এই লোকটা হিন্দু জানে না, আরবি জানে না, উর্দু জানে না, এ কাকে কি বলবে, কিভাবে আসবে, কীরকম আসবে, আমার কাছে আসতে পারবে নি, এর বুকে সাহস আসেনি, এরকম কিচ্ছু ভাববে না। আপনাকে যখন ছেড়ে দিবে, যখন এই বাংলাদেশ থেকে প্লেনে উঠবেন, এই দেশে যেই দেশেই যান না কেন, এই দেশের এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন না, এখান থেকে আপনার জীবনের যত দুঃখ কষ্ট এখান থেকেই শুরু। যখন আসবেন, আপনি নতুন আসছেন, এটা কেউ ভাববে না। কাজ না থাকলে সবাই আপনাকে দূরে ঠেলিয়ে দিবে। আপনাকে যেই দালাল বলে আনবে যে এরকম এরকম এরকম, আসার পরে এরকম কিচ্ছুটা পাবেন না। তখন তিনি আপনার মন চাইব, কেন এই প্রবাসে আসলাম, কিসের জন্য আসলাম, কিসের অভাব ছিল আমার দেশে। তখন যদি মন চায় যে না, এই প্রবাসে থাকবো না, দেশে চলে যাব। আপনি যখন দেশে থাকতে দেশের কোনো এক প্রান্তে কাজ করছেন, 1000 টাকা ভাড়া দিয়ে চলে আসছেন, এই স্বপ্নের প্রবাস থেকে যেতে পারবেন না। আপনার 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা নিয়ে টান দিবে।